Good morning Uttaran family, দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। তো দিনটা শুরু করছি অফিস যাওয়ার সময় থেকে। সকালে মোটামুটি 7:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কর্তামশাই যাচ্ছে আমায় মেট্রো স্টেশনে ড্রপ করতে। বাইয়াপ্পানাহাল্লি মেট্রো স্টেশন হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ার বাই মেট্রো স্টেশন। সকাল 9টা থেকে 5টা অফিস আওয়ার্স। সো সকালে 7:30টায় না বেরোলে জয়নগর পৌঁছতে পারি না সকাল 9টার মধ্যে। আর Bangalore এর ওয়েদার এখন সম্পূর্ণ চেঞ্জ হচ্ছে। পুজোর আগে যেমন ওয়েদারটা হয় ঠিক তেমন হয়ে গেছে। শরতের পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে আকাশে, তার সাথে সোনালি রোদ্দুর। আর ঠিক এখন থেকে Bangalore এ শীতের মতো হালকা হালকা ঠান্ডা ওয়েদারও হয়ে গেছে। সব মিলিয়ে মা দুর্গা মর্তে আসার আগের মুহূর্ত যেন প্রকৃতি বলে দিচ্ছে। পুজো বাকি মাত্র আর 48 দিন। তো চলো অফিস থেকে ফিরে দেখা হবে তোমাদের সাথে। এখান থেকে কর্তামশাই ব্লগটা কন্টিনিউ করবে।
কে দিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে একটু বসেছিলাম, একটু নিজের কাজ কিছু করছিলাম, তো সেগুলো করে এখন ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্ট হচ্ছে আজকে দই চিড়ে আমি খাচ্ছি। খেয়ে আবার একটু বেরোবো বাবাকে নিয়ে। বাবার একটু পোস্ট অফিসে কাজ আছে, তো বাবাকে নিয়ে একটু আবার পোস্ট অফিস যেতে হবে। তো যাই হোক, এই এসেছিলাম পোস্ট অফিসে, কাজ হয়ে গেছে, তো এখন যাব বাড়ির দিকেই। এই একটাই কাজ ছিল, তারপরে বাড়ি থেকে আর একটু কাজ আছে। এই মানে বাড়িতে আসার পরে বাবাকে নিয়ে তারপরে অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা থেকে জলের মেশিনটা আবার প্রবলেম করেছে। কালকে থেকে মানে জল উঠছে না, তো আমি বাধ্য হলাম আবার যারা করে গেছে সার্ভিস তাদেরকে ডাকতে, বা যারা লাস্ট টাইম করে গেছিলো তাদেরকে আমি আর ডাকিনি, কারণ ছেলেটার রেসপন্সিবিলিটি ভেরি লেস। কারণ করে গেছিলো, আজকে সকালে ওকে ফোন করলাম, আমি বললো স্যার আমি জানাচ্ছি। এবার জলের ব্যাপার জানাচ্ছি বলে তো আর চললে না, তো আমি অন্য আরেকজনের সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছিলো, ওরা করে দিয়ে গেলো। লাইক মানে ফিল্টারগুলো পুরোটাই চেঞ্জ করতে হলো। তো এই হচ্ছে পুরো তিনটে ফিল্টার চেঞ্জ হয়েছে, আর একটা ইলেকট্রিক, এই যে এটা একটা ইলেকট্রিক অ্যাডাপ্টার হলো, ওটা চেঞ্জ করতে হয়েছে, না হলে ওটা ফোর্সটা আসছিল না। তো করে দিয়ে গেল। এখন দেখা যাক এটা আবার কদিন চলে। তো এটা আমাদের এক বছরে দুবার সার্ভিস করতে হলো। Last time.
Good evening Uttaran family. তো অ্যাকচুয়ালি আমি এখন বেরিয়েছি, আমি যাচ্ছি এখন ম্যাডামের অফিসে যাব, ম্যাডামকে পিক করব, করে তারপরে যাব একটু হসপিটালে। চলে এসছে ম্যাডাম। অ্যাকচুয়ালি তখন একটু রাস্তাটা জ্যাম ছিল, তো আমাকে একটু সরে আসতে হয়েছিল অফিস থেকে। তো চলো এখন বেরোনো যাক হসপিটালের উদ্দেশ্যে। বেসিক্যালি অ্যাকচুয়ালি আমার যে বন্ধু আছে বিনোদ, ওর মানে গার্লফ্রেন্ডের খুব শরীর খারাপ হয়ে যায়, হসপিটালে ভর্তি আছে, dengue পজিটিভ। তো ওকে একটু দেখে আসি, তো তার জন্য ওরও ছুটি হয়ে গেল। আমি ওকে বললাম তুমি তাহলে অফিসে থাকো, আমি আসছি, ওখান থেকে একবারে তোমাকে পিক আপ করে চলে যাবো।
জয়নগর থেকে সারজাপুরা মণিপাল হসপিটালের ডিস্টেন্স খুব একটা নয়, উইদাউট ট্রাফিক পৌঁছতে মোটামুটি 20 থেকে 30 মিনিট লাগে। কিন্তু যেহেতু আজ স্যাটারডে, তার উপরে অফিস ছুটির টাইম, ট্রাফিকটা আজ একটু বেশি। তো চলো পৌঁছে গেলাম সারজাপুরা মণিপাল হসপিটালে। এখানেই কস্তুরি অ্যাডমিট আছে। এই এখন জাস্ট কস্তুরিকে দেখে দেখে আমরা এখন ফিরছি।
হ্যাঁ, ওকে দেখে দেখে নামছি, লিফটে আছি, আর ব্লক করিনি এমনি ও হ্যাঁ সেটাই।
ভেতরে আর আমরা ব্লগ করিনি কিছু, প্রচণ্ড ডাল আর টায়ার্ড, তার জন্য। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর আসার সময় সেরকম ট্রাফিক পাইনি। আর এখন বাজে প্রায় 9:15, আমরা ঢুকেছি 9টা ফটা এরকমভাবে ঢুকেছি। তো হসপিটালে আর সেরকমভাবে ওখানে ব্লগ করলাম না, কারণ কস্তুরিও বুঝতে পারছে শরীরটা খুব ভালো ছিল না, তো আমি ফিল করলাম না যে ওরকম অবস্থায় সবাইকে দেখায় আর কি। যাই হোক, তাড়াতাড়ি শরীরটা ঠিক হয়ে যাক এটাই মানে আর কি প্রার্থনা করি। আর তার সাথে বিনোদেরও dengue পজিটিভ এসছে, তো ওদের দেখে ফেকে এই জাস্ট বাড়িতে আসলাম। আর এখন ডিনার করার জন্য বসেছি। যে রাতে ডিনারে হচ্ছে এই যে পরোটা আর তার সাথে হচ্ছে পনির। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই আমরা শেষ করছি। দেখা হবে আর একটা পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর তার সাথে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.
Good night.